গেল কই
শুনো, ওই মহিলাটা কেডা?
মহিলা? মহিলা দেখলাম কই? আমি তো দেখতেছিলাম যে গাছপালা কত বড় হইতেছে।
দেখো, তোমার চরিত্র দিনকার দিন খারাপের দিকে যাইতেছে কইলাম। আমি কিন্তু এই দা দিয়া আমার গলায় পোচ দিমু।
দেও তোমার ইচ্ছা।
দেখো, আমি সত্যি সত্যি কিন্তু পোচ দিমু।
দাঁড়ানো, তোমার বোনের আইতাছে।
থাক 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 থাক,
আপা, দুলা ভাই কেমন আছো তোমরা?
আছে ভালো ভালো,
ভালো ভালো
ভালো আছো আপা?
খুব ভালো আছে।
ভালো।
আমার কবিতা তোমার বাসনা দেখে ভুলেছি।
তুই এত শুকাই গেলি কে?
দুলা ভাই, আসলে পরীক্ষার চাপে শুকিয়ে গেছি, পড়ালেখার অনেক চাপ ছিল তো তাই।
আচ্ছা, তোরে আমি একটা বুদ্ধি দিই, তোর বইনে যেইভাবে দিনকে দিন খাইয়া মোটা হইতেছে, তো ওরে একটা পরীক্ষার ব্যবস্থা কর, তা নইলে কোন সময় যা ঠাস করে পড়ে যায় তার কোনো ঠিক নাই।
দেখছস? হুম।
হ্যাঁ,
মোবারকের বউয়ের সাথে এই দুইটা কেটা?
এই বাকি আপনি ওইদিকে তাই কি দেখেন?
না না না, কিছু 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 না, কিছু না, কিছু না।
এ মোর লগে মিছা কথা কইেন না কইলো।
আরে আমি বলছি তো কিছু না।
শোনেন, মুই কলাম পাগল আসালাম, এখন ভালো হয়ে গেছি। তিন তিন বছর মুই পাগল সাজ্জা থানা ইনফরমারে কাজ করছি, মোর চোখ ফাঁকি দিতে পারবেন না। এখন কোনো সত্য কথা কন।
না মানে মোবারকের বউয়ের সাথে দুটো মাইয়া দেখলাম, মাইয়া দুটো কেটা?
দুলা ভাই, আমরা কি এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা কমু না বাড়িতে যাবো?
আরে চলো বাসা চলো। ও ভালো কথা ভালো কথা, তোমার শালাবাবু কই?
আসলে দুলা ভাই, ভাই একটু ব্যস্ত আছে, তাই পরে আসবে।
হ্যাঁ, পরে আসলে অসুবিধা নাই, আরো পরে আসুক, ও আইলে আমার টাকা পয়সার হিসাবটা ঠিক মতো বুঝা পাই না। আয় চল।
এই তো মুইও চিনতে হরি, এই এরা কেডা আইলে আয় আদুরি কদুরিতে এখন আমার কথা না। ও আচ্ছা বুঝছি, এই মোর মুবারক কাকু শালি আইছে। এই কাকু মুই এখন যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 আচ্ছা।
ওরে রে।
ইউরেকা পেয়ে গেছি। মোবারকা, তুই আমারে কইছিলি যে আমি অর্ধেক পাগল অর্ধেক কবি, আর আমার কপালে কোনো মাইয়া জুটবো না। এখন দেখিস গুটি তো পেয়ে গেছি খেলার। তোর শালিরে এখন আমি বিয়ে করুম, বিয়ে কইরা অর্ধেক পাগল বানামু, বুঝছস? এবার তোর পিছনে আমি লাগছি। কবিতা, তুমি যে আমার কবিতা।